নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। চলো আজকে এই ভিডিওতেই দুটো রেসিপি করব। দেখো, ভিডিও শুরুতেই আমি dhemshi shak কিছু তুলে নিচ্ছি। এখানে আমি এক ঝুড়ি dhemshi shak তুলেছি। শাকগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনানে আঁচ দিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবারে কড়াইয়ে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। মতে একটু আমি লবণ ছিটিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। একটু ঘেটেও নিয়েছিলাম। দেখো আমার ঘাটা শেষ, এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি লঙ্কা এবং পেঁয়াজ কুচি রেডি করে নিয়ে দেখো পেঁয়াজ কুচি ও লঙ্কা রেডি করতে করতে আমার কিন্তু শাক এদিকে মজে গেছে, জল ছেড়ে দিয়েছে। এবারে আমি একটা ঝুড়িতে ঢেলে দিয়ে শাকটাকে জল ঝরিয়ে নেব। শাক জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার কড়াই পরিষ্কার করে ওই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভেজে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো একটু ভেজে নিয়ে আমি কিন্তু মাছের মাথাগুলোতে একটু জলও দিয়ে দিয়েছিলাম ভাজার পর, তোমাদের দেখাতে পারিনি। এবারে শাকগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি dhemshi shak মাছের মাথা দিয়ে। তো আমি শাকটা সেদ্ধর সময় পরিমাণ মতন লবণ দিয়েছিলাম, তাই পরে আর আমি কোনো লবণ কিন্তু দেইনি। দেখো এবারে আমি করব mashklai dal. mashklai ডালটাকে আমি আগেই ভেজে নিয়েছিলাম, এবার ধুয়ে পরিষ্কার করে পছি। এবারে আমি ডালটাতে জল দিয়ে দেব। ডাল সেদ্ধর জন্য আমি জল দিয়ে দেব। দেখো আমি জলটা দিয়ে দিলাম। এবার একে একে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটু সিটি ওঠার জন্য। ওই দুটো মতন সিটি পড়লেই হয়ে যাবে। কলাই ডালটা যেহেতু আমি মূলো দিয়ে করব, তাই এদিকে মূলো ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। তো সিটির পর ডাল কিন্তু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। ডালে যেহেতু আমার কোনো জল ছিল না, তাই আমি ডালের জন্য কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। সেদ্ধ করা ডালে গরম জল, মূলো, আদা বাটা ও গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আছে জিরে, ধনে ও মৌরি গুঁড়ো। ডাল নামিয়ে আমি ডালের ফোড়ন করে নেব। তার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা, তেজপাতা ও পেঁয়াজ কুচি। ফোড়ন ভাজার পর আমি কিন্তু ডাল ঢেলে দিয়েছি। দেখো আমার ডাল রান্না রেডি। তোমরাও করে খাবে আমার চ্যানেল।